আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত নাজরিন, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম কবিরাজি শিক্ষা কোর্স বাংলাদেশের পক্ষ থেকে একটি ইস্তেখারার আমল। এই ইস্তেখারার মাধ্যমে আপনি স্বপ্নের মধ্যে ভালো মন্দ জানতে পারবেন। একজন জিন, একজন মোয়াক্কেল এসে স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের মধ্যে আপনাকে সব কিছু ভালো মন্দ আপনার যে প্রশ্নগুলো থাকবে জানিয়ে দেবে। সম্মানিত দর্শক শ্রোতা, তো সকলে আমাদের কবিরাজি শিক্ষা কোর্স বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা আমলটা শিখাই, ঠিক আছে? তো দেখেন, আপনাকে যদি আমল শিখতে হয় অবশ্যই ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা দেখবেন একবার না দুইবার দেখবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন, তাহলে 100% কাজের ফলাফল পাবেন। এখানে এই ভিডিওতে দেখতে পারছেন যেখানে একটি ছবি, ঠিক আছে? আর এই ছবির যে মোয়াক্কেল, এই মোয়াক্কেলই এসে আপনার স্বপ্নের মাধ্যমে আপনার ভালো মন্দ প্রশ্ন আপনার জানাই দিয়ে যাবে। তবে আমি যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন স্বপ্নের মধ্যে ভালো মন্দ জানার আমল, ঠিক আছে? স্বপ্নের মধ্যে আপনি কি ভালো এবং মন্দ আপনি জানতে পারবেন। তো আমলটা করতে হবে অবশ্যই আপনাকে কিন্তু পাক পবিত্র থাকতে হবে। পাক পবিত্র অবস্থায় এই আমলটা সকলেই করতে পারবেন। আমার পক্ষ থেকে এটার জন্য সকলের ইজাজত দেওয়া হলো, ঠিক আছে? আপনারা সকলেই করতে পারবেন। তো এই আমলটা করতে হলে প্রথমে আপনাকে পাক পবিত্র হতে হবে, পাক পবিত্র স্থানে বসতে হবে, ঠিক আছে? তারপরে আপনি ওই স্থানে যখন বসবেন, অর্থাৎ আপনার সমস্ত কাজ শেষ, ঠিক আছে? ওই সময় আপনি সুন্দর করে শোয়ার আগে প্রথমে অজু করবেন, ঠিক আছে? অজু করে দুই রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করবেন। আপনার উদ্দেশ্য ইস্তেখারার নামাজ, অর্থাৎ দুই রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করবেন। মাত্র দুই রাকাত নামাজ, খুব বেশি সময় লাগবে না, দুই রাকাত নামাজ আদায় করবেন। এরপরে ওই স্থানেই বসে, ওই নামাজের স্থানে বসেই মাত্র 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ শরীফ আপনি পড়বেন। এরপরে সূরা ফাতিহা পড়বেন মাত্র একবার। সূরা ফাতিহা আমরা সকলেই জানি যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা মাত্র একবার।
কোরআনে কারিমের একটি আয়াত আয়াতুল কুরসি 70 বার পড়বেন, ঠিক আছে? আয়াতুল কুরসি 70 বার পড়বেন, খুব বেশি সময় লাগবে না, মাত্র আয়াতুল কুরসি 70 বার। যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে যখন আয়াতুল কুরসি 70 বার পড়া হয়ে যাবে, সূরা নাস পড়বেন মাত্র 11 বার। এরপরে আবার পড়বেন 11 বার দরুদ শরীফ। কারোর সাথে কোনো কথা বলবেন না, ঠিক আছে? কারোর সাথে কোনো কথা না বলে আপনার বিছানাটাও হতে হবে পাক পবিত্র। আপনার ওই পাক পবিত্র বিছানায় আপনি কি ঘুমিয়ে যাবেন, পাক পবিত্র বিছানায় আপনি ঘুমিয়ে যাবেন, কারোর সাথে কোনো কথা বলবেন না। তাহলে আমি আমলটা আবার বলছি যে কি আপনাকে ঘুমানোর আগে, ঠিক আছে, ঘুমানোর আগে পাক পবিত্র অবস্থায় অজু করে প্রথমে 2 রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করতে হবে ইস্তেখারার উদ্দেশ্যে। এরপরে আপনি ওই স্থানে বসেই মাত্র 11 বার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। সূরা ফাতিহা একবার পড়বেন, আয়াতুল কুরসি 70 বার, সূরা নাস পড়বেন 11 বার, আবার 11 বার দরুদ শরীফ পড়বেন। তারপরে কারোর সাথে কোনো কথা বলা যাবে না, বুঝতে পেরেছেন? কারোর সাথে কোনো কথা বলা যাবে না। ওই অবস্থায় আপনি উঠে আপনার পাক পবিত্র বিছানায় আপনি কি করবেন? ঘুমিয়ে পড়বেন। তো আপনার আমল হয়ে গেল। তো আপনার আমলের মাধ্যমে আপনার কাছে আসবেন একজন মোয়াক্কেল, একজন জিন এসে আপনার স্বপ্নের মাধ্যমে আপনার ভালো মন্দ সব কিছু কি জানতে পারবেন। অর্থাৎ স্বপ্নের মাধ্যমে আপনাকে প্রশ্ন করা হবে যে তুমি কি বিষয় জানতে চাও, তখন আপনি ওই স্বপ্নের মাধ্যমে আপনি তাকে প্রশ্ন করবেন, সে কি আপনার প্রশ্নর উত্তর দেবে। প্রথম দিন করবেন, ইনশাল্লাহ প্রথম দিনের রেজাল্ট পাবেন। যদি কোনো কারণে রেজাল্ট না পান, দ্বিতীয় দিন রেজাল্ট পাবেন। দ্বিতীয় দিনে যদি রেজাল্ট না পান, তৃতীয় দিনে 100%-এর মধ্যে 100% রেজাল্ট পাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি যে আমলটা আজকে আপনাদের শেখালাম ওই আমলটা এক নজর আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন এখানে লেখা আছে, রাতে শোয়ার আগে অজু করে প্রথম 2 রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করবে, পরে 11 বার দরুদ শরীফ, পরে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি 70 বার, সূরা নাস 11 বার, দরুদ শরীফ 11 বার পড়ে কারোর সাথে কথা না বলে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? প্রথম রাতে কোনো জবাব না আসলে ভালো মন্দ পরপর 3 দিন করবে। কারো কোনো কিছু হারিয়ে গেলে যে কোনো কাজের আগাম খবর আপনি কি জানতে পারবেন। তো যারা আমাদের এই আমলটি করবেন সকলের জন্য অনুমতি এবং ইজাজত থাকলো, ঠিক আছে? সকলের জন্য অনুমতি ইজাজত থাকলো। সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।